আপনারা জানেন, এই বিগত 16 বছরে বাজারে যে দুঃশাসন হয়েছে, সেই দুঃশাসন আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আতাতকারী যারা বিগত সময় বউ ছেলে মেয়ে তাদেরকে দিয়ে কমিটি পরিচালনা করে আসছেন এবং বিভিন্নভাবে দুর্নীতি অনিয়ম করে আসছেন, তার প্রতিবাদে আমরা আজকে এই লিফলেট বিতরণ করছি এবং অবৈধভাবে এখন পর্যন্ত তারা ঘোরাফেরা করছেন এই বাজারের মধ্যে এবং তারা অবৈধভাবে 90টি দোকান বেচা বিক্রি করেছেন, ভাড়া খাচ্ছেন এখন পর্যন্ত। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, বর্তমান কমিটিকে আলটিমেটাম দিচ্ছি যে দ্রুত সময়ের মধ্যে এই দোকানগুলো বাজেয়াপ্ত করে সমিতির আওতায় নিয়ে আসতে হবে। সমিতির আওতায় এনে বিগত সময়ের মতো যে দোকানগুলো অবৈধ আছে, যারা দোকান পায় নাই, যারা প্রাপ্য, তাদেরকে একটি সাধারণ সভার মাধ্যমে এই দোকানগুলো বন্টন করে দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। এবং আপনারা আরও জানেন, এই বাজারে বিগত সময় অনিয়ম দুর্নীতি তারা যেভাবে করে গেছেন, কেউ কথা বলার সাহস পাচ্ছেন না এখনও, এমনকি এখনও অনেকে কথা বলতে সাহস পাচ্ছেন না। কারণ আমি যেহেতু সদস্যদের সাথে কথা বলি এবং যোগাযোগ হয়, সবাই বলে চালিয়ে যান ভাই। তাই আমরা দ্রুত সময়ের মধ্যে বাজারে এই বিষয় নিয়ে ডেভেলপারের সাথে যে চুক্তি হয়েছে, এইসব বিষয় নিয়ে আমরা একটা সমাবেশ করব ইনশাল্লাহ এই মাসের শেষ নাগাদে আমাদের খালি জমিতে। এবং আমরা চাই দ্রুত সময়ের মধ্যে ডেভেলপারের চুক্তি এবং বিগত 16 বছরের এই স্বৈরাচার যে আওয়ামী ফ্যাসিস্ট যারা ছিল তাদের সকল কর্মকাণ্ড অবৈধ ঘোষণা করার জন্য, সেটার জন্য যা যা করণীয় সেটা আমরা প্রেস ক্লাব হোক, যেখানে যাওয়া দরকার আমরা মানববন্ধন করব এবং দুদকে যাব। এবং যারা বিগত সময় যতজন এই বাজারের আওয়ামী ফ্যাসিস্টের সাথে সম্পৃক্ত ছিল, যাদের নাম আছে তাদের নামে আমরা আইনগত ব্যবস্থা নিব। আমরা আজকে বলে যাচ্ছি, আমরা এর জন্য অলরেডি একটা জিডিও করেছি এবং যারা বিগত সময় এই বাজারকে লুটপাট করে খাচ্ছেন তাদের জন্য এবং এই বাজারের সদস্য যারা আছে যাতে প্রকৃতভাবে তাদের সদস্য ফিরে পান এবং তাদের সম্পত্তি তারা যাতে ঠিকমতো বুঝে পান। এবং ডেভেলপারকে আপনারা জানেন, অবগত আছেন যে ডেভেলপারকে ইতিহাসের কোথাও নাই একটি কমার্শিয়াল স্পেস টাকা ছাড়া, উল্টা নাকি আমরা আরও 18 কোটি টাকা দিয়ে কমার্শিয়াল করে দিয়ে তাদেরকে 30% আমাদের, 70% ডেভেলপারের, মানে 30% আমাদের, 70% ডেভেলপারের। তাহলে এই চুক্তি কিসের চুক্তি, কার জন্য চুক্তি, কে লাভবান হবে? কারণ আমাদের সদস্যরা কেউ একটি করে দোকানও পাবেন না এবং কোথাও বলা নাই চুক্তির মধ্যে যে এটা মার্কেট নির্মাণ হচ্ছে। এখানে বলা আছে ফ্লোর ভাড়া দেওয়া হবে, ফ্লোর দেওয়া হবে। সেই ফ্লোরটা কিসের, সেই ফ্লোরটা কিসের জন্য দেওয়া হবে? সেইখানে তারা বলতেছে যে বিষয়টা, যে এই ফ্লোর তারা বলতেছে ডেভেলপার যদি আমরা চুক্তি করে থাকি, তারা আমাদের আধুনিক মার্কেট করবে, সেই মার্কেটের সাথে আমাদের দোকান করবে, কত স্কোয়ার ফিটের দোকান হবে, একটা দোকানে শাটার লাগানো হবে, টাইলস লাগাইতে হবে এবং এক্সেলেটার লিফট লাগাইতে হবে, ক্যাপসুল লিফট লাগাইতে হবে, এমনি লিফট থাকবে, কমন স্পেস থাকবে। একটা আধুনিক মার্কেটে যা যা থাকা দরকার, অগ্নি সরঞ্জাম থাকতে হবে, সেগুলো কিছুই নাই, কোনো কিছু উল্লেখ নাই। তাহলে কেন এই চুক্তি, কিসের জন্য এই চুক্তি, সেটা আমরা জানতে চাই। এবং দ্রুত সময়ের মধ্যে আমি মনে করি, যেমন কমিটির লোকও তারা তড়িঘড়ি করে খাওয়ার চেষ্টা করেছেন এবং ডেভেলপারও তার সাথে সম্পৃক্ত ছিল, কারণ আজকে ডেভেলপারও পলাইছেন। আজকে আমাদের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তির মধ্যে বলা আছে স্পষ্ট, 18 মাসের মধ্যে ডেভেলপার নির্মাণ কাজ, রাজউক থেকে নকশা অনুমোদন এবং কমার্শিয়াল কাম আবাসিক রূপান্তর করার জন্য 18 মাসের মধ্যে তারা কমপ্লিট করে 72 মাসের মধ্যে তারা সম্পূর্ণ কাজ নির্মাণ করবেন এবং যদি অতিরিক্ত সময় লাগে আরও 6 মাস তারা বৃদ্ধি পাবে, তাহলে 96 মাস 8 বছর হয়। কিন্তু আজকে আমাদের এই চুক্তি হওয়ার পরে 10 বছর পার হয়ে যাচ্ছে, এখনো প্ল্যানই হয়নি। তাহলে তারা আমাদের এই মার্কেট কি করবে আপনারা সকলে জানেন। তাই আমরা চাই যে এই মার্কেটে একটা সুন্দর সুষ্ঠু তদন্তর মাধ্যমে, ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে আমরা একটা সমবায়তে অ্যাপ্লিকেশন করি বিগত 16 বছরের হিসাব নিকাশের জন্য একটা তদন্ত টিম গঠন করা হয়েছে 2 সদস্য বিশিষ্ট। সেই তদন্ত এখন প্রক্রিয়াধীন আছে এবং অচিরেই খুব দ্রুত সময় এই আওয়ামী ফ্যাসিস্ট যারা সম্পৃক্ত ছিল তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। এটা আমি এই আশা ব্যক্ত রেখে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
সম্মানিত সদস্যবৃন্দ এবং সমস্ত জাতীয় আমাদের যে নাগরিক ভাইরা আছে সবার কাছেই আমার সালাম। বিষয়টা হচ্ছে ভাই, আমরা বিগত যে 15 বছর আগে, হ্যাঁ, হঠাৎ করে যখন আমাদের এই কাবিল এবং কদম পরিষদ নামে একটা কমিটি ঢুকে গেল কোনো নির্বাচন ছাড়া। আমাদের এই বাজারে একটা লোক যদি বলতে পারে যে নির্বাচনের মাধ্যমে ঢুকছে, তাহলে আমার কোনো কথা নাই। আমরা দেখিই নাই কোনো নির্বাচন। কিভাবে তারা হঠাৎ করে কাবিল আর এই কদম আলী মাতবর বিগত আওয়ামী লীগের সময় তারা জোরপূর্বক তারা এটা ভিতরে ঢুকে গেল নির্বাচন ছাড়া, এবং কি নির্বাচন ছাড়া ঢুকে তারা যত ধরনের কার্যকলাপ করছে, যত ধরনের চুক্তি করছে, একটা চুক্তিও আমাদের সাথে পরামর্শ, আমরা যারা সদস্য, আমরা এখানে 900 প্লাস, 1000 একটু কম, হ্যাঁ, এই এত সদস্য একজনের সাথে একটা সাধারণ সভা দিয়ে কখনো আমাদের সাথে কোনো ধরনের কোনো রেজলিউশন কোনো কিচ্ছু না। তারা যে ঢুকছে সম্পূর্ণ অবৈধভাবে ঢুকছে। আর এই জন্য ওনারা যতদিন ছিল ওনাদের যত চুক্তি হয়েছে সমস্ত চুক্তি এগুলো সব অবৈধ।
মামু খাইয়া দিছে।
বর্তমান কমিটি কিছু করতেছে না।
আসসালামু আলাইকুম, আমি মেহেরুন্নেসা শিউলি। আমার বিগত আমার সাথী ভাইরা ওনারা তো অনেক কথাই বলেছেন। আমার হয়েছে একটা কথা যে আমাদের যাদের পুরাতন বাজারের দোকান ছিল, আমরা এই বাজারে এসে আমরা দোকান পাই নাই। যখন আমি সহ এমন অসংখ্য সদস্য আছে, তাই আপনারা চাই যে আমাদের দোকানগুলো যাতে আমরা ফিরত পাইতে পারি। তার কারণে এখানে অনেকগুলো দোকান অবৈধ, এটা প্রমাণ হয়েছে, আমরা বাইর করছি। অনেক দোকানগুলো আমরা এই নির্বাচিত কমিটির মাধ্যমে আমরা এটা ফেরত চাই।
দ্রুত সময়ের মধ্যে আমরা এই দোকান ফেরত চাই এবং বাজেট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কথা তো হয়ে গেছে গা। আমার কথা হলো এটা, আমরা পুরানো দোকানদার, এই বাজারে অবৈধ কমিটি ছিল 16 বছরের মতন, আমরা ভোটও দিতে পারি নাই এবং আমাদের দোকানপাট এবং সদস্যপদ বাতিল করছে, সদস্যপদ আসছে কিছু আসে নাই। এখন আমরা চাচ্ছি যে এই বাজারে যতগুলি অনিয়ম হচ্ছে সমস্ত অনিয়মের আমরা হিসাব চাই বর্তমান যে কমিটি আসছে ওনাদের কাছে, এবং যারা আমরা দোকান পাইনি আমাদের দোকানগুলি সুন্দরভাবে বুঝাই দিবে, এবং যারা অবৈধভাবে ডেভেলপারের সাথে চুক্তি করছে এই অবৈধ ডেভেলপারও এটাকে বাতিল করতে হবে। এটি আমাদের জোরালো দাবি। না, এদিকে কল করতো।
মালিকরে দিয়ে ভালো আছেন? এখানে তারা ছেলে মেয়ে বউ কিভাবে এইটার সদস্য ছিল, এই ছিল কমিটিতে ছিল, এবং 90টা দোকান অবৈধ, তার লিস্ট আছে এখানে, ঠিক আছে? দুর্নীতি অনিয়ম। বাজারে আর কি।